গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে আমার সকাল সকাল সব কাজ হয়ে গেছে, মানে বাসন মাজা হয়ে গেছে, ঘর ধোয়া হয়ে গেছে। এখনও চা খাইনি, চা খাবো। দেখো চাঁদের আব্বু, ও চাঁদের আব্বু, ওটো ওটো একটু চা নিয়ে আসো, ওঠো ওঠো ওঠো, একটু চা খাবো, ওঠো ওঠো। দেখো চাঁদের আব্বু এখনো ঘুমাই রয়েছে। একটু বন্ধুরা কমেন্ট করে বলো তো, একটু উঠতে বলো তো, উঠে আমাকে একটু চা বানিয়ে দিক, খাবো। ওঠো চাঁদের আব্বু,
আমাকে একটু ভালোবাসে না।
মাথা ফাটিয়ে দেবো। ভালোবাসি না, দেখো তো কি বলছে, বলে কি আমি নাকি ভালোবাসি না। ঠিক আছে, তো তোমরা কে কখন উঠেছো সকালবেলা আমাকে কমেন্ট করবে। দেখো আমি সকাল সকাল প্রায় সব কাজ হয়ে গেছে, শুধু এখন রান্না বাকি। আর চলো আমার মেশিনে মাল আছে, এটাই কাজ যে আমাকে এখন মেশিনে মাল করতে হবে। তো চলো রান্নাঘরে চলে আসলাম, এখানে রান্না বান্না করি। এই দেখো অলরেডি মেশিনে আমার মালটা আছে, মজন দিয়ে আছে। তো বন্ধুরা আমার পাশে থাকো, আমি চাই তোমরা আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি। তো এখন আমি মাল করব, আসছি আবার পরে কথা বলছি তোমাদের সঙ্গে। তো দেখো বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সঙ্গে কিছু রান্না জোগাড় নিয়ে। তো ভাত করবো না, আমার ছোটো যা মানে রুনা আমাকে বেগুন করে দিয়ে গেছে, ভাত আছে, কাল রাতে ভাত করেছিলাম, অনেকটাই ভাত আছে। তারপর পেঁয়াজ লঙ্কা ভাজা আর ডিম ভাজার জন্য মানে করে রেডি, এখন খাওয়া দাওয়া হবে। গোসল করে ঘর মুছে নিয়ে আবার তোমাদের সঙ্গে পরে আসছি। চলো আবার আসছি। তো বন্ধুরা দেখো আমি খেতে বসে গেছি, ডিম ভাজা, পেঁয়াজ লঙ্কা ভাজা, আর ওই যে রুনা, রুনা লাইলা আমারে দিল বেগুন পোড়া। তো চলো খেয়ে নিই, তোমরা কে কি দিয়ে খেয়েছো আমাকে কমেন্ট করবে। এখন
করো, আমার বৌমা যেন ভালো থাকে, আমার বৌমা যেন সুস্থ থাকে।
আমার শাশুড়ি মা কি বলছে শোনো, ঠিক আছে, চা খাবে বলে এসছে, আর একজন একটা কি করছে দেখবা। আজকে দু যাই দেখো একই রকম নাইটি পরলাম, ঠিক আছে। তো আমাদের দুজনকে কেমন লাগছে বলবে।